আসসালামু আলাইকুম। 2025 সাল, বিগত 14 বছর ধরে আমি ঘরবন্দি এই অবস্থায় বিছানায় পড়ে আছি। সোশ্যাল মিডিয়ায় কত মানবতার কাজ করতেছেন মানবতার ভাই ও বোনেরা। আমি অনেকেই ফোন দেই, কেউ আমার ফোন ধরেন না।
আপনারা যে যেখানে আছেন সকলকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনারা যদি আমার একটু খোঁজ খবর নিতেন, না জানি কতই ভালো হতো। 2012 সালে গাছ থেকে পড়ে গিয়ে আমার মেরুদণ্ড ভেঙে যায়। সুচিকিৎসা করতে আমার সর্বহারা হয়ে যাই। এখন আমি অপারগ, আমার চিকিৎসা করতে পারি না।
আপনারা যে যেখানে আছেন
আমি দেশে এবং প্রবাসে আপনারা যে যেখানে আছেন, মাহে রমজান মাস অনেক ফজিলতের মাস।
সকলকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনাদের জাকাতের ফান্ড হতে এবং আপনাদের জান মাল নিরাপত্তার জন্য, আল্লাহ রাজি খুশির জন্য মুক্ত হস্তে একটু একটু করে দান সাহায্য সহযোগিতা করুন। আপনারা আমাকে ভিডিও কলে দেখেও সাহায্য করতে পারবেন।
আপনারা যে যেখানে আছেন
আমার মোবাইল নাম্বার 01799174134।
সকলকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা।
এটি আমার ইমো নাম্বার এবং বিকাশ নাম্বার পার্সোনাল। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনাদের সাধ্য অনুসারে আপনারা একটু দয়া করে আল্লাহর রাজি খুশির জন্য, আমার সুচিকিৎসার জন্য একটু একটু করে সাহায্য করুন।
আপনারা যে যেখানে আছেন
সবাই ভিডিওটি শেয়ার করুন।
সকলকে আমার অভিনন্দন ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।